সেখানে ওই উপর থেকে এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়। তারপর জি। শেখ হাসিনা, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিছি, এখন লেথাল উইপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। তারপর জি জি। শেখ হাসিনা, না পড়াইয়া দিছে, মেশিনপত্র সব পড়ে গেছে, আমি বলছি যা যা পড়াতে, ও আমাদের সেতু ভবন পড়াইছে। তারপর জি, ওরা রাতে মনে হয় আরো ব্যাপক আক্রমণ করবে। In the conversation with the Hasanul Haq Inu, accused Sheikh Hasina mentioned of bombing upon the protesters from the helicopter. The substantial portion, relevant portion from the conversation.
helicopter থেকে প্রতিবাদীদের ওপর বোম মারার পরিকল্পনা করেন শেখ হাসিনা।
Sheikh Hasina, না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড নিয়ে আছে তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে, মেসেজটা দিয়ে দিতে পারেন যে সেনা পাঠানো হচ্ছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে, র্যাবের হেলিকপ্টার দিয়ে উপর দিয়ে মারবে। হাসানুল হক ইনু, আপনি এই জামাত শিবিরের মেরুদণ্ডটা আবার ভেঙে দেন ঢাকা শহরে। শেখ হাসিনা, একেবারে। শেখ হাসিনা, হ্যালো। হাসানুল হক, হ্যালো, জি আসসালামু আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো। শেখ হাসিনা, হ্যাঁ বলেন। আচ্ছা, আমি এটা স্ক্রলে দিয়ে দিতে বলছি যে তোমরা ছাত্ররা সব ঘরে ফেরো, গার্ডিয়ানদেরকে বলছি এইখানে কিন্তু জঙ্গি হামলা হয়েছে। হাসানুল হক ইনু, হ্যাঁ এটা রাইট রাইট। শেখ হাসিনা, না এটা আমাকে বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবে কনসিডার মানে বলতেছে। হাসানুল হক ইনু, হ্যাঁ জঙ্গি হামলাই হয়েছে, এই কার্ডটা খেলবো আমরা এখন। শেখ হাসিনা, না কার্ড খেলা না, এটা আমি আগে করি নাই, কিন্তু আমাকে আন্তর্জাতিক সংস্থা থেকে মেসেজটা দিচ্ছে যে এটা জঙ্গি হামলা। হাসানুল হক ইনু, জঙ্গি সন্ত্রাসের মোকাবিলা করছে এখন সরকার। শেখ হাসিনা, তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, দিয়ে দিব paper. Reports of international and national organizations. United Nations Human Rights Office held an investigation into July-August 2024 atrocities in Bangladesh and mentioned in its reports that the following inhuman and unlawful acts were committed upon the protesters during the movement and reports as follows.
এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশনের থেকেও report দেখা হয়েছে এবং United নেশনের রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে বাংলাদেশে Inhuman অর্থাৎ অমানবিক এবং আনলফুল অর্থাৎ বেআইনি কাজ বাংলাদেশে হয়েছে সেই সময়।
Report as follows. Based on direct testimony from senior officials involved and other inside OHCHR was able to establish that the integrated and systematic efforts using the entire range of police,
বাংলাদেশের ভিতরের সোর্স থেকে খবর পাওয়া পর রিপোর্টে দেওয়া হয়েছে যে বাংলাদেশে সিস্টেম্যাটিকভাবে police ব্যবহার করে, paramilitary এবং সেনা ব্যবহার করে এবং violent element অর্থাৎ Awami লীগের সমর্থক হিংস্র কিছু এলিমেন্ট ব্যবহার করে
paramilitary, military and intelligence actors, as well as violent elements linked to the Awami League to commit serious violations and abuses occur with the full knowledge, coordination and direction of the political leadership. The then Prime Minister and Home Affairs Minister led parallel efforts to coordinate the security and intelligence apparatus.
political leadership অর্থাৎ রাজনৈতিক নেতৃত্বের সম্পূর্ণ জ্ঞাত অবস্থায় সাধারণ মানুষ এবং প্রতিবাদীদের উপর অত্যাচার চালানো হয়
Both received regular reports on the situation on the ground from multiple sources.
এবং security অর্থাৎ সুরক্ষা ব্যবস্থা এবং intelligence তাদের ব্যবহার করেই কাজ করা হয় এবং ground থেকে বিভিন্ন source থেকে পাওয়া বিভিন্ন অফিসার আধিকারিকদের টেস্টিমনি থেকে পাওয়া তথ্য coat করে বলা হচ্ছে 21শে July 2024 এবং আগস্টের শুরুর দিকে
According to senior official testimony, report provided to the Prime Minister by senior officers on 21 July and in early August specifically conveyed concern about excessive use of force. Both political leaders and the leadership of Bangladesh Police and the Army also carried out site visits that would have provided them direct personal knowledge of violations that had taken place or were ongoing.
বাংলাদেশে প্রয়োজনের চেয়ে অনেক বেশি ফোর্স ব্যবহার করা হয় এবং army Police ব্যবহার করে
Furthermore, the political leadership issued direct orders and other directives authorizing and guiding operations by BGB, RAB, BGRI, the Bangladesh Police and its detective branch that involved serious violations of human rights against protesters and other civilians, including extrajudicial killing and arbitrary detention.
মানবতার বিরুদ্ধে অপরাধ করা হয় এবং political leadership যারা বাংলাদেশের, তারা অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব, তারা সরাসরি order বা instruction বা নির্দেশ জারি করে এবং সেই নির্দেশের পরেই police এবং সেনা সেই কাজ করে যা মানবাধিকারের বিরুদ্ধে, প্রতিবাদীদের বিরুদ্ধে, মানবাধিকারের বিরুদ্ধে অপরাধ করে
Based on reported deaths complied by governmental and non-governmental sources in combination with other available evidence, OHCHR assesses that as many as 1,400 people have been killed during the protest.
police এবং সেনা। এবং যে মৃত্যু সংখ্যা বাংলাদেশের সরকারি এবং বেসরকারি তথ্য থেকে পাওয়া প্রমাণ হিসেবে
The vast majority of them were killed by military rifles and shotguns loaded with lethal metal pellets commonly used by Bangladesh's security forces.
বলা যেতে পারে 1400 মানুষকে মেরে ফেলা হয়েছে সম্ভাব্য। আন্তর্জাতিক বিভিন্ন এজেন্সিতে এগুলি প্রকাশিত হয়েছে। shotgun অর্থাৎ বন্দুক এবং অন্যান্য মারণাস্ত্র ব্যবহার করে এই কাজ করানো হয়।
Thousands more suffered severe, often life-altering injuries. More than 11,700 people were arrested and detained, according to information from the police and RAB provided to OHCHR.
হাজার হাজার মানুষের ক্ষতি হয়, যে শারীরিক ক্ষতি হয় এবং 10,000-এর বেশি প্রতিবাদীদের arrest করা হয়।
Government attempted to intimidate and delegitimate the student protest movement, mobilized of Chhatra League, police and paramilitary forces,
সরকার চেষ্টা করে প্রতিবাদীদের ভয় দেখিয়ে এই প্রতিবাদ আন্দোলন বন্ধ করে দিতে, ছাত্রলীগকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে এবং আধা সেনাকে ব্যবহার করে এই প্রতিবাদ বন্ধ করার চেষ্টা করা হয়।
materialized of policing in Bangladesh, incited violence by armed Awami League and activists on and around University premises, conducted coordinated attacks by armed Awami League supporters and the police.
এবং সশস্ত্র আওয়ামী লীগ সদস্যরা ইউনিভার্সিটির বিভিন্ন অংশে Plan করে পরিকল্পিতভাবে attack চালায়, আক্রমণ চালায় প্রতিবাদীদের ওপর।
Use of force violations by police, RAB and BGB, including extrajudicial killing, like killing Abu Said of Begum Rokeya University, Rangpur, 16 July.
police, RAB R বিজিবিকে ব্যবহার করে বেআইনিভাবে খুন করা হয় বহু প্রতিবাদীকে।
Cruel, systematic, indiscriminate use of shotgun loaded with lethal ammunition suppressed peaceful assembly at Dhaka University on 17 July.
এবং Abu Sayeda university রংপুরে 16ই July shotgun ব্যবহার করে, মারণাস্ত্র ব্যবহার করে বহু মানুষকে হত্যা করা হয়।
Police, RAB and BGB extrajudicially killed protesters in Uttara on 18 July.
17ই July BGB, police এবং RAB উত্তরাতেও প্রতিবাদীদের হত্যা করে।
Disproportionate and indiscriminate use of fire in response to violent unrest, indiscriminately shooting in Rampura and Badda by BGB and police on July 19.
fire arms ব্যবহার করে হত্যা চলে।
Violently cleared the Dhaka-Chattogram highway in Jatrabari on between 16 to 21 July.
রামপুরাতেও BGB R police বহু প্রতিবাদীকে 19শে July হত্যা করে। Dhaka Chittagong হাইওয়েতে
Extrajudicial killings to suppress the march to Dhaka on August 5 involved the army who shot at protesters at Jamuna Future Park on 5-6 August 2024.
16 থেকে 21শে জুলাইয়ের মধ্যে হত্যালীলা করা হয়, যাতে March to Dhaka বা ঢাকার দিকে যে মিছিল যাচ্ছিল সেগুলোকে আটকানো যায়।
Used helicopter to intimidate and deeply forcibly unlawful, deployed forcibly unlawful force, obstructed of medical care and denied necessary medical documentation, obstructed medical treatment of victim Sheikh Hasabul Yamin shot by police, caused mass arbitrary arrest, detention without due process and torture and ill treatment caused block raids and mass arrest, including injured persons, students and opposition leaders, attacked journalists, children and women, and caused unjustified shutdown of internet.
army Jamuna future পার্কেও প্রতিবাদীদের ওপর 5ই August 2024 অস্ত্র ব্যবহার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে বেআইনিভাবে হত্যালীলা চালায়। medical care বা যে ওষুধপত্র আসার ব্যবস্থা করা হয়েছিল সেগুলো obstruct করা হয় বা আটকে দেওয়া হয় সরকারের তরফে। Sheikh Hasabul Yamin, তাকে গুলি চালিয়ে হত্যা করা হয় এবং কোনো আইন না মেনেই বহু মানুষকে, বহু প্রতিবাদীকে হত্যা করা, তাদের অ্যারেস্ট করা, তাদের ডিটেন করা, তাদের অত্যাচার করা এবং গুম করা হয়। ছাত্র এবং বিরোধী পক্ষের নেতা এবং যারা Journalist অর্থাৎ সাংবাদিক এবং মহিলা, শিশু নির্বিশেষে অত্যাচার এবং হত্যা করা হয়।
The said report, Mr. Volker Turk, the High Commissioner of Human Rights Office of United Nations, observed that the atrocities committed in July Revolution 2024 in Bangladesh was
United nation বা রাষ্ট্রসংঘের
preconcerted and systematic in order to remain in power.
রিপোর্টে বলা হয়, একটি রিপোর্টে বলা হয়
There are cogent grounds to believe that hundreds of extrajudicial killings, arrests, detention, and torture were carried out by the political leaders and the highest law enforcing authorities within their knowledge and under their direction and supervision as strategy to support government.
যে এই হত্যা বা এই অত্যাচার systematic এবং পরিকল্পিত। শয়ে শয়ে হত্যা, extra judicial killing এবং arrest, সেগুলো হয় সম্পূর্ণভাবে রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে।
However, human rights have been seriously violated and thus international crimes have been committed.
He also observed that the evidences collected do depict a picture of widespread state atrocities and targeted killings.
মানবাধিকার সম্পূর্ণভাবে ভায়োলেট করা হয়, অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন করা হয় এবং যে প্রমাণ
He further remarked that such atrocities ought to be brought under accountability.
পাওয়া গিয়েছে তাতে স্পষ্ট হয় যে যেভাবে target করে হত্যা করা হয় বিরোধী পক্ষকে,
There are many other reports by similar reports by the Global Institute International Truth and Justice Project, Bloodshed in Bangladesh,
তাদের যারা এই অপরাধ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং সেই সময় global বা আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যমে
World Report 2025 of Human Rights Watch.
এবং Global Institute of Truth and Justice থেকে
Then we are going to videos of the occurrence. It appears from the seizure list contained in volume 4,
বাংলাদেশের রক্তক্ষয়ের বিষয় একটি রিপোর্ট প্রকাশিত করা হয়। হিউম্যান রাইটস ওয়াচের 2025-এর একটি রিপোর্টও প্রকাশিত হয়, সেখানেও একই কথা বলা হয়।
caption 4 captions, seizure list and documentary evidence that a good number of videos of the alleged occurrences have been seized by the investigating officer, which are described below. Number 1, a video of 1 hour 23 minutes and 5 seconds showing a press conference dated 14 July 2024 of accused Sheikh Hasina after her return from
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।